আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কাছে ফ্যানটেকের ছয়টি গেমিং মাউস আছে। যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে high DPI gaming mouse search করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং, কারণ গেমিং মাউসগুলোর সাথে থাকছে আকর্ষণীয় গিফট মাউস বাঞ্জি। গিফটগুলো সম্পর্কে ভিডিওর শেষে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা গেমিং মাউসগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। আজকে আমাদের কাছে আছে ফ্যানটেকের UX1, UX2, UX3, XD3, XD5 ও X17 Pro gaming mouse. Gaming মাউসগুলোতে polling rate সবগুলোতে সমান দেওয়া আছে 1000 হার্টজ করে ও সবগুলো মাউসে উচ্চ মানের সেন্সরের পাশাপাশি হাই ডিপিআই ব্যবহার করা হয়েছে। গেমিং মাউসগুলো লং টাইম ব্যবহারের জন্য 20 টু 80 মিলিয়ন পর্যন্ত ক্লিক সাপোর্ট দেওয়া হয়েছে মাউস ভেদে ও ভালো মানের আইপিএস রেশিও এর পাশাপাশি সবগুলো গেমিং মাউসে পাচ্ছেন প্রোগ্রামেবল বাটন ও তাছাড়াও সবগুলো গেমিং মাউসে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি সাপোর্ট। ফ্যানটেকের সবগুলো গেমিং মাউসই পাচ্ছেন ওয়্যার্ড কানেক্টিভিটি মেথড ও পাশাপাশি XD3 ও XD5-এ পাচ্ছেন ওয়্যারলেস কানেকশন সিস্টেম। এছাড়াও সবগুলো গেমিং মাউসে পাচ্ছেন RGB lighting effect ও মাউস এর কনফিগার প্রয়োজন মতো কাস্টমাইজ করার জন্য সবগুলো মাউসের সাথে পাচ্ছেন একটি করে সফটওয়্যার। গেমিং মাউসের সফটওয়্যারগুলো আপনারা ফ্যানটেক ওয়ার্ল্ড অথবা নেওয়াজ এন্টারপ্রাইজের ওয়েবসাইট ভিজিট করলেও সেখান থেকে পেয়ে যাবেন। ভিডিওর শুরুতে ফ্যানটেকের গেমিং মাউসগুলোর সাথে যে গিফটগুলোর কথা বলেছিলাম, সেগুলো হচ্ছে ফ্যানটেকের MB01 ও MBR01 মডেলের দুইটি RGB ও নন RGB mouse bungee. এখন কথা হচ্ছে, মাউস বাঞ্জি আসলে কি ও এর কাজ কি? ওয়্যার্ড গেমিং মাউসগুলোতে যে কেবলগুলো ব্যবহার করা হয়, সেগুলো সাধারণত একটু লম্বা হয়। গেমিং করার সময় এই লম্বা কেবলগুলো সঠিকভাবে মেনটেন করার জন্য সাধারণত মাউস বাঞ্জি ব্যবহার করা হয়। মাউস বাঞ্জি মূলত একটু ভারী হয়, তাই গেমিং করার সময় মাউসের কেবলগুলো মাউস বাঞ্জির সাথে কানেক্ট করে গেমিং করা হয়, যাতে মাউসের কেবলগুলো ডেস্কে রাখা অন্যান্য জিনিসপত্রের সাথে না আটকায়, এলোমেলো অবস্থায় না থাকে। গেমিং করার সময় বারবার মাউসের মুভমেন্ট বা পজিশন পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে মাউসের ক্যাবেলগুলো যাতে না পেঁচিয়ে যায়, মাউস বাঞ্জি এর প্রধান কাজ হলো এই বিষয়গুলো নিশ্চিত করা। যারা প্রো লেভেলের গেমিং করে, তাদের মধ্যে ম্যাক্সিমাম গেমারই গেমিং করার সময় মাউস বাঞ্জি ব্যবহার করে, যাতে প্রপার অ্যাটেনশন দিয়ে গেমিং করতে পারে। এখন কথা হচ্ছে, ওয়্যার্ড মাউসের সাথে মাউস বাঞ্জি দেওয়া হচ্ছে ঠিক আছে, কিন্তু ওয়্যারলেস মাউসের সাথে মাউস বাঞ্জি কেন দেওয়া হচ্ছে? এটা একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখলাম, গেমিং করার ক্ষেত্রে ওয়্যারলেস গেমিং মাউসের তুলনায় ওয়্যার্ড কানেকশন মেথডের গেমিং মাউসগুলো সবচেয়ে ভালো সাপোর্ট দেয়। এই বিষয়গুলো যারা গেমিং করেন, তারা ভালোভাবে বুঝতে পারবে। ফ্যানটেক সবসময় গেমারদের চাহিদা বুঝিয়ে প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে থাকে। যাই হোক, গেমিং মাউসের সাথে গিফট দেওয়ার ক্ষেত্রে মাউস বাঞ্জি একটি বেস্ট গিফট হতে পারে। তাই যারা গেমিং মাউসগুলো অর্ডার করতে চান, তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন।